থাকিস কিরে, ভিতরে ঢুকছে না? না ঠেকে গেছে, ঠেকে গেছে।
বাপরে বাপ,
কি ব্যাপারে আমার গায়ে পড়ে গেছি, পড়লি কেন?
কোথায় ধরলো, কোথায় ধরলো? আরে বাপ, এই দরজাটা ধরছে, আটকে ধরছে, দরজাটা কাটতে হবে তবে আসবে।
বানরটা আটকে গেছে। দাঁড়া দাঁড়া, খবরটা দিয়ে আসি। মহারাজ নমস্কার। মহারাজ,
বলো ভগবান।
মহারাজ আপনার যুবরাজ ইন্দ্রজিৎ তাকে ধরছে, ধরে এমন ভাবে বাঁধছে মহারাজ, বান দিয়ে, দারুণ অবাক মহারাজ। তারপরে টানতে টানতে আনতে আনতে মহারাজ আপনার ধর্ম দরজা ঠেকে গেছে মহারাজ। ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হতে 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 আপনার ওখানে ঠেকে গেছে, লম্বা হয়ে গেছে।
এত বড়
আচ্ছা, ধর্মচর্চা ঠেকে গেছে, তাহলে ধর্মচর্চা ভেঙে দাও।
হ্যাঁ ভেঙে নিয়ে আসবো।
হ্যাঁ,
এই গুলি করতে হবে।
গুলি করো, গুলি করে দে।
1 2 3 নিয়ে। এই যে মহারাজ, এই যে বানরটা।
তুই যত বড় হবে সে তো আমাদের বুদ্ধি আছে।
বানরা, আমারই বাচ্চা কথা হইতে এলি তুই অমৃতের সত্য বলিলে তোর খসাইব বন্ধ, মিথ্যা বলিলে তোর বধিব জীব।
শুনতে বেটা রাক্ষসা, আমি সত্য করে কহি শ্রীরামের দূত, তব কানন ভাঙ্গিলাম এই বড় দুঃখ। শ্রীরাম সুগ্রীবের যুক্তি ভালো জানি, ইন্দ্রজিৎ উতিকায় বদিব দিনী, ইন্দ্রজিৎ উতিকায় বদিবে লক্ষণ, আর যত রাক্ষস আছে বদিবে কপিগণ। নন্দন মানি দেখিবার তোরে এই ব্রহ্মাস্ত্র তোমার কি করিতে?
বাপ রে বাপ, শেষ।
রে বাপ,
এইবার যুদ্ধে তোকে পাঠাইব আমি।
না দাদা, এ বড় অন্যায় দাদা।
দূতকে কাটিলে রাজা বড়ই অনাচার, আজই হইতে ঘুচিবে সে ওই দূতের ব্যবহার। আত্মকথা পরকথা ওই দূত মুখে শুনি, কাটিলে এমন দূত অনুচিত বাণী। দূতের এক শাস্তি আছে দাদা, ওই মরাই মুন্ড, ইহা ছাড়া নাহি কার অন্য কোনো দণ্ড। লেজ পরাইয়া এরে দাদা পাঠাইয়া দাও সেই দেশে, লেজ পরা দেখে যেন দাদা ওই জ্ঞাতি বন্ধু আসে দাদা। লঙ্কায় যত আছে চিরা চিরা কানে, হনুমানের লেজে বেঁধে দাদা ধরাও আগুনি দাদা।
হে ভীষণ ভাই, তুমি ঠিক বলেছ। শোনো
মহারাজ,
লঙ্কার মধ্যে যত আছে চিরাচড়ি কানে, হনুমানের লেজে বেঁধে ধরাগুনে লেজ পড়াইয়া পাঠাই দাও দেশে।
ঠিক
লেজ পড়া দেখে যেন জ্ঞাতি বন্ধু হাসে।
ঠিক আছে মহারাজ, আপনি যান, যান আপনি অন্তঃপুরে। ভাই এখানে আসো, আর তুমিও আসো, চলো ওখানে বসো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এবার না বুঝতে পারবে ঠেলাটা।
যাও, লঙ্কাপুরীতে যত আছে চিরাচুরি কানি হনুমানের লেজে বাঁধতে দিতে হবে আগুন।
ছুরি কানি আগুনে।
যাও তাড়াতাড়ি নিয়ে আসো। বসো ভাই, এবার আরাম করে বসো, আর তোমার সঙ্গে আমার মিত্রতা বন্ধুত্ব করব। আজ তোমার কি হবে জানিস? শাস্তি হবে, এমন শাস্তি দেব আর তুমি জীবনে ভুলবে না। নিয়ে আসলে আমি আমার ঘরে গিয়ে ঘুমাই, তুই লাগাই দে, চাপে না, লাগাই দে, ইয়ে করে দে, আগুন ধরাই দে, দে ওখানে দে, কাছে দে, এই যে, হ্যাঁ ধরিস। ভাই আমি ঘুমাচ্ছি, হ্যাঁ লাগা, আগুন লাগাই দে।
লঙ্কার মধ্যে যত ছিল চিরা চিরা কানি, লেজে দিল আমার আগুনি, লঙ্কায় দিব ঘরে ঘরে আগুনি। জয় শ্রীরাম।
ও লঙ্কা ডাহিল রে পবন নন্দন, লঙ্কা ডাহিল রে লঙ্কা ডাহিল। আরে ঘরে ঘরে হনু করে আগুন বরিশার লঙ্কা ডাহিল রে। আরে ঘরে ঘরে হনু করে আগুন বরিশার লঙ্কা ডাহিল রে। লঙ্কা ডাহিল রে
এ ভাই আগুন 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 আগুন।
রে
এ ভাই জল জল, আগুন লাগছে, আগুন।
রে। আরে ঘরে ঘরে কোন করে কোন বরে লঙ্কারা আড়াইল রে পবন নন্দন লঙ্কারাই ওরে লঙ্কারাইল রে। ওরে কেড়ে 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 ধরে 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 লঙ্কা পড়া গেলে রে গেলে পড়ে পড়ে মাছেলো সেনা পড়া গেলে রে। আরে গেলে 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 দৌড়ে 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 লঙ্কা পড়া গেলে রে।
মহারাজকে খবর দে, মহারাজকে আসতে বল।
চল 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 চল,
ঠাকুর, মহারাজকে ডাক, মহারাজকে ডাক। শেষ ধ্বংস হয়ে গেল লঙ্কাপুরী, ছারখার, পুরাই ছারখার হয়ে গেল। মহারাজ, মহারাজ, মহারাজ,
বলো
আপনি যে আদেশ করলেন, ওই বানরটাকে আগুন দেওয়ার কথা বললেন, তা আমরা তো করলাম মহারাজ। যা ছিল চিরাচুরি কারি সব লেজে বাঁধে ধরাই দিলাম আগুনে। সেই বানরটা লাফ দিয়ে উঠলো ঘরের উপরে, ওই ঘর থেকে লাফ দিয়ে ওই ঘরে, আর লেজটা বাড়াই দিচ্ছে ওই ঘরে ধাপাং করে, আর ধাউ ধাউ করে জ্বলে উঠছে। এইভাবে জ্বলতে জ্বলতে সারাটা লঙ্কা পরেই জ্বলে ছারখার হয়ে গেছে মহারাজ।
এমন কি বলছো ভগ্নদূত?
হ্যাঁ সত্যি বলছি মহারাজ, আরে আমাদেরও ছাড়ে নাই, আমাদেরও শেষ, ধ্বংস হয়ে গেছে মহারাজ।
কি হয়েছে এমন?
ও আমার যে আর বলেন না, জঙ্গল ঝাড় সব ছিল ঢক ঢক। মহারাজ এবার কি করবো মহারাজ? হ্যাঁ আপনার কি হবে হবে ওটা আমি জানি না, কিন্তু আমার যে অবস্থা।
যাও বিশ্বকর্মাকে স্মরণ করো, বিশ্বময় স্মরণ করলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে যা মহারাজ, আর বলেন না মহারাজ, মাত্র দুটা ঘর বাকি, বিভীষণ আর কুম্ভকর্ণর সমস্ত শেষ। আর মহারাজ এবার কি করবেন বলেন তো?
বিভীষণ,
না না, বিভীষণের কোনো দোষ নেই, কি করবে উনি? দুটো বাঁচে রাখছে, কারণ বিভীষণ তো ধার্মিক বিভীষণ, সে ভগবান প্রভুর সে ভক্ত, কি করে তারপরে মহারাজ? মহারাজ
যাও আমার ভাই বিভীষণকে ডেকে নিয়ে এসো।
দাদা, আরেকটি কথা বলতে ভুলে গেছি দাদা।
এমন কি কথা রয়েছে ভাই বিভীষণ?
যতদিন সীতারে আনিলে এই লঙ্কাপুর, ততদিন দেখি ভাই কুস্বপ্ন প্রচুর। ঝাঁকে ঝাঁকে শকুনি পরে ওই গৃহ চালে, রাত্রিতে নিদ্রা না আসে ভাই ওই শ্রীগালের রোলে। কালী হেন বুড়ি দেখি ওই দর্শন বিকট, সন্ধ্যাকালে উকি মারে ভাই ওই দ্বারের নিকট। বিবিধ উৎপাত ভাই দেখি সদাকাল, রামচন্দ্র অতি বীর বিক্রমে বিশাল। এ সবার বাক্যে ভাই না করিও ভর, হিত বাক্য কহি দাদা শুনো লঙ্কেশ্বর। সীতা পাঠাইয়া দিলে দাদা থাকিবে নির্ভয়, সীতাকে রাখিলে দাদা জীবন সংশয়। কোন কার্যে মজাতে চাও এই লঙ্কা পুরী, পাঠাইয়া দেহ সীতা রামের সে সুন্দরী। দাদা তোমার দুটি চরণ ধরে বলছি দাদা, সীতাকে ফিরিয়ে দাও দাদা।
বিভীষণ, ধরে আছিস বুঝি তুই চিকড়ির সমান চৈত্য চতুর্যুগ জনম আমার। ইতিমধ্যে শোনালে হেন দুর্বচন। জানি জানি জ্ঞাতির মধ্যে যদি কোনো বিপদ,
দাদা,
সে দেখে অন্য জ্ঞাতির আনন্দিত হয়। তোর মতন ভাই যদি না থাকে লঙ্কার বাজারে আজ দিলাম তরে।
দাদা, দাদা,
বেরিয়ে যাও আমার রাজ্য থেকে। তোর মতন ভাই যদি
কি দাদা
থাকি দিবারাত্রি সুখে মনে।
কি দাদা, বিনা অপরাধে আজকে আমাকে পদাঘাত করিলে মরে, বিনা অপরাধে আজকে আমি এই লাঠির ভাঞ্জন। আজ হইতে আমি ওই শ্রীরামের লইব শরণ। রাখিস লঙ্কা ওই তুই নারী চোরা রাবণ।
মহারাজ, চলে গেল আপনার ওই কাঁটাটা। এটা কাটা হয়ে দাঁড়াবে মহারাজ আপনার দেখছেন, একটা মানুষের একটা বাখ্যান করছে, নাম করছে, আর আপনার
পথের কাটা
তাই বলেছ, ঠিক বলেছ ভগ্নদয়।
আচ্ছা চলে গেল নাকি রে?
চলেই গেল।
হ্যাঁ চলে গেল মহারাজ,
ভরদয়, আমার ভাই বিভীষণ কি সত্যি সত্যি চলে গেল?
মহারাজ চলে গেল লঙ্কা এই সাগর পার হয়ে লঙ্কায় চলে গেল, এই রামের কাছে চলে গেল মহারাজ। মহারাজ এবার কি করবেন? যাবো, আপনি এবার নিশ্চিন্ত মনে যান তো, আপনি এবার
যাও।
যান অন্তপুরে গিয়ে আপনি এবার ঘুমান, আর আমি ততক্ষণ ব্যাপারটা দেখছি।
বিশ্রাম করুন।
যাব আমরা
ঠিক আছে ভগ্নদয়, আমার ভাই বিভীষণ সত্যি সত্যি চলে গেল না আছে, তোমরা ভালোভাবে একটু দেখো।
সুর হিসেবে যাব। হ্যাঁ ঠিক আছে, আপনি যান, চলে।